সুন্দর বুটিক্সের ড্রেস, সবাই এটাকে পছন্দ করে। ওয়াও, সবাই মা মেয়ে মিলে নিয়ে নিবেন, দুই বোন মিলে নিয়ে নিবেন, বান্ধবীরা মিলে নিয়ে নিবেন। এত সুন্দর কালার এন্ড কম্বিনেশন মাশাআল্লাহ। আমার পরা ড্রেসটার জাস্ট দুইটাই কালার, একটা হচ্ছে এই কালারটা আর একটা এটা, তো এটা আমি পরেই আছি। আর এই কালারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, এইটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন। ড্রেসটা কিন্তু একদম কটনের মধ্যে আপু, পিওর কটনের মধ্যে। এইটা দেখেন গলার ডিজাইনটা, গলার মধ্যে এই ডিজাইনটা করাই থাকবে। এই যে দেখেন, লাইক আমারটা যেরকম এমন গলার মধ্যে এই ডিজাইনটা করাই আছে, এমব্রয়ডারি করা। হাতাটা দেখেন এরকম করে নাইসলি এমব্রয়ডারি করা, খুবই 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 সুন্দর। দেখেন এইটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা মাশাআল্লাহ। নিচের দিকে বললে ভুল হবে, একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই ডিজাইনটা করা। ওকে, একদম এখান থেকে এই পর্যন্ত ডিজাইনটা করা, এমব্রয়ডারি খুবই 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 নাইস। এটা হচ্ছে দেখেন ড্রেসটা মাশাআল্লাহ। এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাদেরকে বলে দিব।
Body forty eight, লম্বা forty five,
এটার কালারটা দেখেন কি যে এক্সেলেন্ট একটা কালার, বডি ফর্টি এইট, লম্বা forty five আছে।
forty five,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের দোপাট্টা। ওফো, কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, এক্সেলেন্ট, ইস কি যে লাগতেছে। দোপাট্টাটা হচ্ছে কোটার উপরে এরকম করে এমব্রয়ডারি করা, দোপাট্টাটা হচ্ছে কোটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা। আর ড্রেসের কালারটা দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। কারো যদি এটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নেন। এই ড্রেসটার প্রাইস এত কম, কোয়ালিটি এত সুন্দর। সালোয়ারের কাপড় দেখেন, এটা হচ্ছে যে আপনার ওয়াও, দোপাট্টাটা দেখেন কি যে ভাল লাগতেছে। ওফো, এই কালারটাও দারুণ লাগতেছে আপু। আপনি যেইটা নিতে চান, এইটা নিতে চাইলে এইটা, আমারটা নিতে চাইলে আমারটা, একদম চোখ বন্ধ করে আপু নিয়ে নেবেন। জাস্ট ওয়াও একটা ডিজাইন আপু, ওয়াও একটা কালার, ওয়াও মাশাআল্লাহ, এক্সেলেন্ট, ভেরি নাইস আপু। এটা যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এরপর আসেন আপু আমারটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে। যার আমারটা লাগতেছে সে আমারটাকে নিয়ে নেবেন। এটার বডি যেন কত বলছো?
forty eight,
Body forty eight, free size. দেখেন গলার ডিজাইনটা এরকমই থাকবে। ওয়াও, কটনের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। হাতাটা এটা দেখেন, বডি ফর্টি এইট, লম্বা body forty eight, লম্বা ফর্টি ফাইভ।
forty five,
ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন একদম এখান থেকে এই পর্যন্ত। আর দোপাট্টাটা এরকম করে নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ। হ্যাঁ, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ, খুবই সুন্দর একটা ড্রেস। দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, আর দোপাট্টাটা তো দেখতেই পাচ্ছেন, আল্লাহ কি যে সুন্দর এটা মাশাআল্লাহ। ওয়াও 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 ওয়াও, খুবই নাইস একটা কালার, খুবই নাইস একটা কালার। এইটা আপনি এইটা নেন, আর এটার যে কালারটা দেখাইছি ওইটা নেন, যেটাই আপনি নেন। ম্যাটেরিয়ালসটা কটনের মধ্যে, আপনার কোনো ইনার লাগবে না পরতে। আর গরমের মধ্যে পরে আপু অনেক বেশি আরাম পাবেন। এইটা আপনার যার এটা লাগে আপু, এত রিজনেবল প্রাইস, আপনি এত সুন্দর একটা ড্রেস, দুইটা কালার, ওই কালারটা আবার একটু আমার হাতে দাও তো, আমি দুইটা কালারই আপু আমি একটু পাশাপাশি রাখি, আপনি দেখেন আমার পরাটা নিবেন নাকি এইটা নিবেন, দেখেন কোনটা নিবেন। আমি এটার দোপাট্টাটা সহ আবার একটু ধরি, আপনি জাস্ট মনটা ঠিক করেন কোনটা নিবেন। আল্লাহ এত স্ট্যান্ডার্ড লাগবে আপু ড্রেসটা, দেখেন আমার পরাটা নাকি এইটা, কোনটা নিবেন দেখেন, দুইটাই সুন্দর, দুইটাই সুন্দর। Price is so reasonable. এইটা আপনার স্টিচ করা কামিজটা আপনার যার বডিতে সাইজ করা লাগবে সে করে নেবেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা?
সতেরোশো আশি টাকা, অনলি সতেরোশো আশি টাকা।